তোমার আগের ছবিটা প্রচন্ড একটা ভালোবাসা পেয়েছে মানুষের, তার সাথেই আবার তুমি এই ছবিটারও অ্যানাউন্সমেন্ট করে দিলে, কি বলবে, কেমন লাগছে?
লাগছে তো আমার খুবই টেন্সড লাগছে আমার যথারীতি।
আগেরটা এত ম্যাসিভ হিট হওয়ার পরও?
না না না, ওটা দেখো, ওইটা কোনো কথা হয় না। ধরো তুমি মনে করলে যে একটা হিট হয়ে গেছে বলে আমার আর টেনশন হবে না, এবার টেনশন যেই হবে না জানবো ওইখান দিয়েই, মানে আমি কনফিডেন্ট হয়ে যাব, ওইখান থেকে আমার শেষে শুরু হয়ে যাবে। একদম সেকেন্ড ছবিটাতেই আমি আমার শেষে শুরু হয়ে যেতে চাই না। এখনো এতখানি বুড়ো বয়সের পরেও আমার ইয়ে হয় জানো তো, মানে স্টেজে ওঠার আগে বা ফার্স্ট শটের আগে আমার হাত পা ঠান্ডা হয়ে যায় এত অভিনয় করার পর। আর ডিরেক্টর হিসেবে তো সেকেন্ড, কাজেই মোটামুটি 100টা হলে তবে যদি একটু কনফিডেন্স হয়, আর সেটা 100টা হওয়ার আগে আমি মরে যাবো। কাজেই ওই ডিরেক্টর হিসেবে কনফিডেন্ট খুব একটা কখনোই থাকবো না যে আমার টেনশন হবে না।
আচ্ছা, তুমি নিজের পরিচালনায় নিজে কোনোদিন অভিনয় করতে চাও?
অসম্ভব, অসম্ভব। আমি দেখেছি ভীষণ টেনশনের ব্যাপার, মানে আমি ফ্রেমে আছি আর আমি ক্যামেরার ওপারে আছি, দুটো মেলানো খুব মুশকিল, অসম্ভব। যদিও আমার চিফ যিনি টুটুলদা, টুটুল পাল, তিনি মানে অসম্ভব একজন শক্তপোক্ত মানুষ, যার ওপর মানে 200% ভরসা করা যায়। কিন্তু তাও মানে I just বলছি, আমি ভাবতেই পারছি না এটা। আমাকে জোর করে এখানে বলেছে তুমি একটা জাস্ট এটা, এবার সেটা আমার পুত্র যে তোমাকে একবার, একবার তুমি একবার থাকবে, তুমি থাকবে, এরকম একটা হয়েছে ব্যাপারটা। কিন্তু তারপর যেটা হয়েছে সেটা মানে ভয়ঙ্কর টেনশনের ব্যাপার হয়েছে। আমি একটা ছোট্ট শটে ছিলাম, আমার সারাক্ষণই মনে হচ্ছে, আমার সবচেয়ে বেশি মনে হয়েছে আমি ভীষণ বাজে অ্যাক্টিংটা করেছি।
এটা কোনো কথা হলো?
হ্যাঁ, ওই সময় ডিরেক্টর মানসী সিনহা, অ্যাক্টর মানসী সিনহাকে ভয়ঙ্কর আন্ডার এস্টিমেট করেছে, গালাগালি দিয়েছে।
আচ্ছা, তুমি যাদের সাথে কাজ করেছো, অপাদি কিন্তু কনসিস্টেন্ট রয়েছে, তুমি খরাজদাও তাই।
খরাজও তাই,
তোমার মতে কজন ডিরেক্টরস অ্যাক্টর এই ফিল্মটাতে?
এরা কেউ নয়। আমি ইভেন আমার সঙ্গে নতুন যারা কাজ করেছেন তারাও এত স্পন্টেনিয়াস। সায়ন বলো, পায়েল বলো, আমি যাদের অভিনয় দেখিনি, আমার এখানে 51 জন অভিনেতা অভিনেত্রী আছেন যাদের আমি অডিশন থেকে সিলেক্ট করেছি, অ্যান্ড they R marvellous. তারা বেশ কজন বেশ বড় বড় চরিত্র অভিনয় করেছে, আর ছোট চরিত্রে যারা করেছে সেই চরিত্রগুলো এতটা ইম্পর্টেন্ট ছিল যে, এবং তারা যদি অসম্ভব ভালো একটা অভিনয় না করতো তাহলে সিনগুলো হতো না। এবং আমি চোখ বন্ধ করে ভরসা করেছিলাম। আমাকে এমন কথাও বলেছিল অনেকে যে দু তিনজন পরিচিত অভিনেতা টিমে দিয়ে দাও, আশেপাশে এরা থাক। আমি ছিলাম না, ওরাই করবে। এবং আমি শুধু ওদের মধ্যে এটা ঢুকিয়ে দিয়েছিলাম যে আমি তোমাদের ওপর ভরসা করছি, সিন ঝুললে তোমাদের কারণে ঝুলবে, সিন ভালো হলে তোমাদের জন্য ভালো হবে। Motivation is a very important word in life.
অন্বেষাদিকে আমরা যখন তোমার এইটা আমাদের গল্পতে প্রিমিয়ারে আমি একটা কোয়েশ্চেন করেছিলাম যে মানসীদি তোমাকে কবে সিনেমাতে নেবে, তো পরেরটাতেই আমরা দেখতে পাচ্ছি। অন্বেষাদিকে কেন নেওয়া সেটা যদি বলো।
অন্বেষা আমার নিজের মনে হয় ও ইন্ডাস্ট্রিতে নায়িকা হতে আসেনি, ও অ্যাক্ট্রেস হতে এসেছে এবং একজন ভালো অ্যাক্ট্রেসকে ইউটিলাইজ করতে যে কোনো ডিরেক্টর চাইবে।
খুব ভালো। শেষ করব, দর্শকদের জন্য কি বলবে?
ওই আপনারা আসবেন হলে, এসে ছবিটা দেখবেন। আপনারা বলেছেন যে পরের ছবি কবে আসছে, সেই জন্য আমি বানিয়েছি। অবশ্যই আসবেন, না হলে এবারও তো হল ভিজিটে যাব, এবারও তাহলে ঝগড়া করবো যদি আমি হল ফাঁকা দেখি। হল ভরিয়ে ভরিয়ে আমার বাইরে অরেঞ্জ, বুক মাই শোতে অরেঞ্জ আর হল খালি, ওইসব নেই চলেগা। আমার দর্শক চাই যারা আমাকে জড়িয়ে ধরে বলবেন ভালো হয়েছে, অথবা যারা আমার গালে চড় মেরে বলবেন খারাপ হয়েছে, যে কোনো একটাই হোক না কেন, কিন্তু আমি আপনাদের ফিজিক্যালি চাই হলে, আমি গিয়ে দেখব।
Thank you so much.